হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের আজকের পনেরোতম দিনে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে দেখতে একদিন, দুই দিন, তিন দিন এরকম করে আজকে আমরা পনেরো নম্বর দিনে চলে আসছি। এরই মাঝে অনেক কিছু শিখেছি, আবার অনেক কিছু আমাদের শেখার বাকি আছে। আমাদের শেখার প্রসেসটা চলবে। একটা ব্যাপার হচ্ছে, প্রথম দিকে আমরা যদিও খুব অল্প করে পড়তেছি, এই ব্যাপারটাই যখন আমরা পঞ্চাশটা ক্লাস পার করব তখন এই পড়ার হার বা গতিটা অনেকটাই বৃদ্ধি পাবে। সুতরাং বিমর্ষ হওয়ার কিছু নেই, আমরা অল্প অল্প করে পড়া শুরু করি। আর যেহেতু প্রতিদিন পড়া স্টার্ট করি একই টাইমে বা কাছাকাছি টাইমে, এটা আপনাদের ব্রেইনে একটা পজিটিভ ভাইব দেয়। ব্রেইন তখন প্রস্তুত থাকে যে এই টাইমে ইংরেজি পড়তে হবে। এই মেসেজটা আপনার ব্রেনকে দেওয়া এবং কিছু শেখার যে আগ্রহ তৈরি হওয়া, এটা আপনাদের এই পনেরো দিনে আশা করি একটা অভ্যাস অলরেডি হয়ে গিয়েছে। তো আজকে আমরা একটা চমৎকার প্রবাদ পড়বো। গ্রামারের নিয়ম আজকে পড়বো না, কারণ গত ক্লাসে আমরা অনেক অংশ গ্রামার পড়েছি। প্রবাদটা এরকম যে, উঠন্তি মূল পত্তনেই চেনা যায়। যদিও লাইনটা একটু কঠিন হয়ে গেল। এটা হচ্ছে যে আপনি যেই বীজটা রোপণ করবেন, এই রোপণ করার সময়ই বোঝা যাবে যে এটা কত দূর বিস্তৃতি পাবে বা কেমন হবে বৃক্ষটা। এটা বোঝাতে এটা ব্যবহৃত হয়। এইটা আবার আরেকটা লাইনেও বোঝানো যায়, সেটা হচ্ছে এরকম, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। দুইটা দুই প্রেক্ষাপট হলেও মূল মিনিং বা ভাবার্থটা একই। অর্থাৎ শৈশবকাল দেখেই আমরা পরবর্তীতে এই শিশুটা কেমন হবে সেটা ধারণা করতে পারি, আর বৃক্ষটা রোপণ করার সময়ই আমরা বুঝতে পারি যে এটার আসলে ফলনটা কেমন হবে, বা এটা থেকে বৃক্ষ বীজ দেখে বা ওই রোপণ করার সময় বোঝা যাবে যে এটার বৃক্ষটা কেমন হবে, এখান থেকে আমরা কি আউটপুট পাবো। বা অনেক সময় এরকম একটা কথা হয় যে মর্নিং শোজ the day, সকালবেলা দেখেই সারাদিনটা কেমন যাবে এটার একটা আইডিয়া আমরা পাই। ঠিক এই টাইপ যে লাইনগুলি, এটার যদি আমাদেরকে ইংরেজি করতে বলা হয়, আমরা যদি এটাকে শাব্দিক ইংরেজি করি, অর্থাৎ ওয়ান পয়েন্ট টু পয়েন্ট, শব্দ টু শব্দ, সেক্ষেত্রে আমাদের এটা অনুবাদটা সঠিক হবে না। এটা চমৎকার একটা ইংরেজি হচ্ছে মুখস্থ করে ফেলতে হবে। The child is the father of the man. Child এবং ম্যানের দুইটা অক্ষর আমরা ক্যাপিটাল লিখেছি এটাকে জোর দেওয়ার জন্য। এটা ইংরেজি একবারে পারফেক্ট ইংরেজি যদি বলি বা একুরেট ইংরেজি বা যথার্থ ইংরেজি এটাই, the child is the father of the man. এর বাংলা হচ্ছে আমাদের পরীক্ষার এক্সামে দুটোই থাকতে পারে, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর ওই অন্তরে, অথবা উঠন্তি মূল পত্তনে চেনা যায়। এটা আমাদের মুখস্থ থাকতে হবে। তো এটার একটা মজার ব্যাপার হচ্ছে, যদি ইংরেজি থাকে আমরা বাংলা এটা লিখবো, বাংলা থাকলে ইংরেজি এটা লিখবো। গুগল ট্রান্সলেটরে এটার একটা চমৎকার বাংলা পাওয়া গেছে, শিশুটি লোকটির পিতা। আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন। অর্থাৎ সবসময় আমাদের কাছে ইনস্ট্রুমেন্ট থাকলেই বা ডিকশনারি থাকলেই যে আমরা যথার্থ কাজটা করতে পারবো সেটা কিন্তু ঠিক না, কারণ গুগল সবকিছুই সব ইনফরমেশন তার কাছে আছে, তারপরেও এটার অ্যাকুরেট বাংলা সে অন্য একটি দেখাচ্ছে যেটা শাব্দিক, এটা দিলে আমাদের আনসার ভুল হবে বা পরীক্ষায় আমরা ভালো করতে পারবো না। শিশুটি লোকটির পিতা, এটার অনুবাদ মূলত এটা না, অনুবাদ হচ্ছে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। তো এই লাইন থেকে আমরা আরো যে দুইটা বিষয় শিখবো সেটা হচ্ছে, এটা যে শুধুমাত্র একটা প্রবাদ তা না, এটা হচ্ছে একজন ইংরেজ কবির লেখা একটা লাইন। কবির নাম আমরা দেখবো এখন, উইলিয়াম ওয়ার্ডস ওয়ার্থ। উচ্চারণটাও লিখে দিই। প্রথমটা হচ্ছে উইলিয়াম, উইলিয়াম, এটা হচ্ছে ওয়ার্ডস ওয়ার্থ, এটা ও। অনেক সময় বর্গীয় যদিও উচ্চারণ করা ওয়ার্ডস ওয়ার্থ, তবে আমরা আস্তে ধীরে যদি করি ওয়ার্ডস ওয়ার্থ, এটাও সঠিক উচ্চারণ। ওয়ার্ডস ওয়ার্থ, ওয়ার্ডস ওয়ার্থ দুইটাই সঠিক উচ্চারণ। এই কবির লেখা এই লাইনটা অত্যন্ত বিখ্যাত লাইন, এবং এই কবিও একজন রোমান্টিক কবি, এটাও আমাদের মনে রাখতে হবে। আমরা যা পড়বো একটু ক্লিয়ার করে পড়ার চেষ্টা করব। রোমান্টিক পয়েট, আমরা এর আগেও একটা রোমান্টিক পয়েটের নাম পড়েছিলাম, সেটা আপনাদের কাছে কোশ্চেন থাকলো যে আরেকটা রোমান্টিক পয়েটের নাম কি, আপনারা কমেন্টে জানাবেন। গত এক ক্লাস আগে আমরা পড়েছি, মনে রাখতে হবে আমরা যা যা পড়বো।
তো রোমান্টিক কবি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের একটা বিখ্যাত লাইন হচ্ছে the child is father of the man. দুইভাবে প্রশ্ন আসতে পারে যে এই কবিতার লাইনটা কার লেখা, এটার অনুবাদ বাংলা অর্থ কি, অথবা বাংলা থাকতে পারে ইংরেজি লেখা আমাদের কাছে চাইতে পারে। তো এই লাইন থেকে আর দুইটা জিনিস পড়বো, সিনোনিম অ্যান্টোনিম পড়বো। চাইল্ডের সিনোনিম যদি আমরা বলি, একটা হতে পারে কিড, এর বাইরে আপনারা জানলে জানাবেন। আর যদি আমরা অ্যান্টোনিম করি চাইল্ড, সেক্ষেত্রে আমরা লিখতে পারি অ্যাডাল্ট। ঠিক একই রকম ভাবে যদি আমরা ম্যান শব্দটাকে সিনোনিম অ্যান্টোনিম একটু করতে চাই করতে চাই পার্সন লিখতে পারি আমরা, ব্যক্তি বলতে অনেক সময় পুরুষকে বোঝায়। অ্যান্টোনিম ওম্যান লিখতে পারি আমরা, লেডি লেখা যায়। ফাদারের ক্ষেত্রে আমরা চাইল্ড লিখতে পারি অ্যান্টোনিম, তারপরে কিড লিখতে পারি বা সান লিখতে পারি। ডটার হয়, তবে বেশিরভাগ সানটা যায়, এস ও এন বানান এটা হলেও উচ্চারণ হবে সান। আর সিনোনিম যদি আমরা করি ড্যাড লিখতে পারি। সিনোনিম অ্যান্টোনিম গুলি ভালো করে আমাদের পড়তে হবে, কারণ এটাই আমাদের মূল চালিকা শক্তি হবে। তো লাইনটা থেকে আমরা সিনোনিম অ্যান্টোনিম পড়লাম। চাইল্ডের সিনোনিম হচ্ছে কিড, অ্যান্টোনিম অ্যাডাল্ট। ফাদার হচ্ছে ড্যাড, অ্যান্টোনিম হচ্ছে চাইল্ড হতে পারে, কিড হতে পারে, সান হতে পারে। ম্যান পার্সন হতে পারে, অ্যান্টোনিম হতে পারে লেডি, ওমেন। আর এটা উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, আমার সাথে আরেকবার বলতে পারেন আপনারা, William Wordsworth a romantic poet. আরেকজন রোমান্টিক পোয়েটের নাম অবশ্যই আমাদেরকে জানাবেন। এখন আমরা দুইটা ফ্রেজ এন্ড ইডিয়মস পড়ব, আপনাদের সাথে মিলিয়েই পড়ব। A bed of roses, rose অর্থ গোলাপ, এটা তো আমরা জানি। A bed of roses বলতে বোঝায় সুখকর অবস্থা, সুখকর অবস্থা অর্থাৎ ভালো অবস্থা, সুখের অবস্থা, শান্তির অবস্থা। অনেক সময় এটা দ্বারা বাসরঘরকেও নির্দেশ করা হয়, সুখকর অবস্থায় মূলত এটার অর্থ। তো আপনাদের এটা শব্দার্থটা জানতে হবে, দুইভাবে আসতে পারে, বাংলা থেকে ইংরেজি অথবা ইংরেজি থেকে বাংলা। আর আপনাদের সাথে কথা থাকবে যে আমাদের লাইফটা এত সুখকর অবস্থায় না, অর্থাৎ আমরা সবসময় বেড অফ রোজেস না, লাইফটা কঠিন। এটার সিনোনিম অ্যান্টোনিম যদি করি, রোজের সিনোনিম ফ্লাওয়ারও হয়, যদি রোজ এক জাতের ফুল, কিন্তু এটার সিনোনিম অনেক সময় ফ্লাওয়ার হয়। আর বেড অফ রোজেস মূলত ফ্লাওয়ারের ফুল সজ্জা বোঝায়, শুধু রোজ না, রোজটা একটু বিখ্যাত দেখে এটাকে ইউজ করা হয়। আর যদি আমরা এটা অ্যান্টোনিম করি, থর্ন হয়, কাটা, অর্থাৎ ফুলের বিপরীত শব্দ হচ্ছে কাটা। এটা আমাদের মুখস্থ করে ফেলতে হবে যে এটার অ্যান্টোনিম কি। তো আমরা সবসময় অ্যাক্টিভ থাকবো, কারণ লাইফটা আসলেই বেড অফ রোজেস না, লাইফটা আসলে কঠিন। আরেকটা আমরা পড়ে ফেলি, ক্যাসল ইন the, সবগুলোই খুবই কমন, পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এটা উচ্চারণ হবে ক্যাসল, যদিও টি এখানে আছে, টিটা উজ্জ্ব হবে, C A S T L E, কিন্তু উচ্চারণ হবে ক্যাসল। ক্যাসল অর্থ হচ্ছে দুর্গ, সরি দুর্গ মানে নিরাপদ স্থান। আর ক্যাসেল ইন the air অর্থাৎ দুর্গ কখনো আসলে বাতাসের থাকে না, বাতাসে নির্মাণ করা যায় না। এটার বাংলা হচ্ছে, চমৎকার বাংলা হচ্ছে আকাশ কুসুম রচনা, অর্থাৎ যার কোনো ভিত্তি নেই, অর্থহীন। যেমন আমরা যদি স্বপ্ন দেখি যে আমরা অ্যাডমিশনে চান্স পাবো, ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো, এটা হবে ওইটা হবে, একটা দাম বাড়বে, কিন্তু কোনো পড়াশোনা করলাম না, সেই ক্ষেত্রে এটা হচ্ছে যে ক্যাসেল ইন the air, আমাদের এই স্বপ্নটা বা আশাটা হচ্ছে আকাশ কুসুম রচনা, এটার কোনো ভিত্তি নাই, এটা বাস্তবে কখনো সম্ভব না। সুতরাং অ্যালার্ট হবো সবাই, পড়াশোনায় মনোযোগ দেব। এয়ারের আমরা একটা সিনোনিম যদি করি, এটা হতে পারে গ্যাস, অ্যান্টোনিম হতে পারে সলিড, অর্থাৎ কঠিন পদার্থ। আমরা লাস্ট একটা প্রিপোজিশন দিয়ে আজকের ক্লাসটি শেষ করবো। আজকে গ্রামারের নিয়ম পড়বো না, প্রথমেই বলে নিয়েছি, তবে যেই তথ্যগুলি পড়লাম খুবই গুরুত্বপূর্ণ তথ্য এবং একটু কঠিন মনে রাখার জন্য, তবে বারবার পড়ার মাধ্যমে আমরা এটা মুখস্থ করে ফেলবো। জাস্ট একটা প্রিপোজিশন দিয়ে শেষ করি। You should not run into debt. এটার উচ্চারণ কিন্তু বি থাকলেও বি উজ্জ্বল হবে, উচ্চারণ হবে ডেট, টি বাদ দিয়ে, বি বাদ দিয়ে ডিইটি এরকম উচ্চারণ হবে ডেট। ডেট অর্থ হচ্ছে ঋণ, দার বা কর্জা। এই লাইনের বাংলা হচ্ছে ঋণে জড়িয়ে পড়ো না বা ঋণগ্রস্ত হয়েও না, ঋণগ্রস্ত হও না বা ঋণে জড়িয়ে যেও না। এখান থেকে মূল শিক্ষণীয় বিষয়টা হচ্ছে, এটা তো আমরা জানবো যে ঋণগ্রস্ত হয় না, don't you should not run into debt. এইখানে এই শব্দটা হচ্ছে আমাদের মূল শিক্ষার জায়গা। রানের পরে ইনটু, ঋণ জড়িয়ে পড়ার অর্থে রান ইনটু হয়, এটা প্রিপোজিশন, এটা মুখস্থ করে ফেলতে হবে। Run into, run into debt.
দুইভাবে আসতে পারে যে you should not run into debt, যে তোমার ঋণে জড়িয়ে পড়া উচিত না, অথবা do not run into debt, এটাও আসে অনেক সময়। You should না থেকে শুধু ডো, একই meaning, do not run into debt অথবা you should not run into debt. ডেটের যদি আমরা সিনোনিম করতে যাই সেক্ষেত্রে হতে পারে লোন, মানে ঋণ, কর্জা। আর অ্যান্টোনিম যদি করি আমরা, কর্জার বিপরীত বা ঋণের বিপরীত হচ্ছে মূলত প্রফিট হতে পারে, তারপরে অ্যাসেট হতে পারে। দুটাই আমরা লিখলাম। এখন কথা হচ্ছে স্যার, পড়াশোনার ক্ষেত্রে ঋণে জড়িয়ে পড়া ব্যাপারটা কি, এটা একটু ব্যাখ্যা দিই, এই জন্যই আজকে এটা অবতারণা করা বিষয়টা। পড়াশোনার ক্ষেত্রে ঋণে জড়িয়ে পড়া হচ্ছে, ঋণ মানে কি আপনার যা ছিল তার চেয়ে বেশি খরচ করে ফেলেছেন, অথবা আপনি আর্ন করেন নাই, আপনার আয়ের চলার জন্য অন্যজনেরটা ব্যয় করেছেন, অর্থাৎ সময়টা সময় করা হয়নি। পড়াশোনার ক্ষেত্রে যদি আপনি এটা বোঝাতে চান যে আজকে আপনার যে পড়ার কথা ছিল বা এই সময়ে যে পড়ার কথা ছিল এটা আপনি না করে অন্য কাজ করেছেন, এই পড়াটা অন্য সময়ের জন্য রেখে দিয়েছেন, এটাই আপনার পড়াশোনার ক্ষেত্রে ঋণ এবং একটা চাপ বৃদ্ধি পাওয়া। ঠিক এটা এরকম যে আপনি ধরেন সারাদিন প্রিপারেশন নিছেন যে আজকে নয়টায় আমি ইংরেজি পড়বো টেন মিনিটস, কিন্তু ক্লাস শুরু হলো, আপনি ক্লাসে মনোযোগ নাই, অন্য জায়গায় মনোযোগ দিচ্ছেন, অন্য কোনো কিছু করছেন। তাহলে এই দশ মিনিট আপনি যেহেতু মনোযোগ দেননি, এটা আপনার ঋণ হয়ে গেল পড়াটা। অন্য এক সময় এটা যখন পড়তে যাবেন এই মনোযোগ আপনার থাকবে না, কারণ লাইভটা লাইভের মনোযোগ। যেই পড়াটা ওই পড়ার সময় যদি পড়ে ফেলেন, এটা কমপ্লিট যদি করেন, তাহলে পড়াশোনায় আপনার এই ঋণটা আর থাকতেছে না, তখন আপনি প্রফিটেবল পজিশনে থাকবেন এবং এই সময়টা আপনার অ্যাসেট হিসেবে, সম্পদ হিসেবে গণ্য হবে। তো সুতরাং আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, যখন যেটা করার সেটা কমপ্লিট করে ফেলবেন। পড়াশোনা হোক, পারস্পরিক সম্পর্ক হোক, কোথাও ঋণে জড়ানো যাবে না। তো আজকের ক্লাসটা আমরা একটু রিভিশন দেই। প্রথমে আমরা পড়লাম একটা বিখ্যাত line, the child is the father of the man. এটা হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের একটি লাইন। উনি একজন রোমান্টিক কবি, আরেকজন রোমান্টিক কবির নাম আপনারা জানাবেন। তারপর আমরা পড়লাম এ বেড অফ রোজেস মানে হচ্ছে সুখকর অবস্থা। সিনোনিম অ্যান্টোনিম পড়লাম, সিনোনিম ফ্লাওয়ার, অ্যান্টোনিম হচ্ছে থর্ন। তারপর পড়লাম a castle in the air, এর মানে হচ্ছে আকাশ কুসুম রচনা, ক্যাসেল মানে দুর্গ, এয়ারের হচ্ছে সিনোনিম গ্যাস, অ্যান্টোনিম লিখলাম solid. You should not run into debt, অর্থাৎ ঋণে জড়িয়ে পড়ো না। ঋণে জড়িয়ে পড়ার ইংরেজি হচ্ছে রান ইনটু, আর ডেট শব্দের সিনোনিম হচ্ছে লোন, অ্যান্টোনিম হচ্ছে প্রফিট, অ্যাসেট। আশা করি আপনারা সবাই নিজেদের সময়কে অ্যাসেটে পরিণত করবেন। আর ওই যেমন child is the father of the man, এরকম আপনাদের এই সময়টাই প্রমাণ করার চেষ্টা করুন যে ভবিষ্যতে আপনি কি হবেন। সবাইকে ধন্যবাদ, খুদা হাফেজ।